দর্শক আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের সেলিব্রিটি ইমেজের সঙ্গে পেরে উঠছে না পশ্চিমবাংলার মিডিয়া এবং আমাদের সেই ভারতের মোদি সরকার। ভাইরে ভাই, পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগল আইসা জুটছে। আমার এই কথার মানে কিছু বুঝলেন? বুঝলেন না তো? চলুন বুঝিয়ে বলি। 100 দিনের স্বাধীনতা, 100 দিনের বাংলাদেশ, 100 দিনের গোলামি মুক্ত বাংলাদেশ, 100 দিনে ভারতীয় দাসত্ব থেকে মুক্তি পেল বাংলাদেশ। ভাই, এরকম কথাগুলো আমার না, ওপার বাংলা মানে ভারতীয় বাংলার যে মিডিয়া চ্যানেলগুলো রয়েছে, একের পর এক নতুন নতুন চ্যানেল এই কথাগুলো তারা বলছে। এমনকি ছাত্র জনতার যে নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার নামে অপপ্রচার করা, ওনাকে ছোট করাই হচ্ছে ভারতীয় বাংলা মিডিয়ার মূল এজেন্ডা। হয়তো ভারতীয়রা এমনটা ভাবছে যে এই অপপ্রচারগুলো শুনে শুনে হয়তো বাংলাদেশের মানুষ আবারও সেই শেখ হাসিনাকে তাদের দেশে ফিরিয়ে নিয়ে যাবে, রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা তাকে আবারও দেয়া হবে। তবে ভারতীয় মিডিয়া যতদিন যাচ্ছে তারা দিনকে দিন এটারও প্রমাণ পাচ্ছে যে শুধুমাত্র নতুন বাংলাদেশ কেন, বাংলাদেশ কোনো কালেই কোনো সময় মাথা নিচু করতে শেখে নাই। চলুন ঘটনাটা কি তাহলে জানি। ভারতের সাথে বাংলাদেশের বর্তমান কূটনৈতিক লড়াই এই অবস্থায় বর্তমানে যদি ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক রসাতলে পৌঁছে যায়, তাহলেও একটা বিষয় থেকেই যাচ্ছে, সেটা হলো ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা, সারা বিশ্বে তার একসেপ্টেন্স। একটা প্রচলিত প্রবাদ আছে, বাপের উপরেও বাপ থাকে, বাপের উপরেও বাপ থাকে, তা এতদিন ভারত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টের পায়নি। তবে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতকে এবার তা টের পাওয়াচ্ছে। শ্রীলঙ্কা এবং নেপালের পর মালদ্বীপের প্রধানমন্ত্রী মুইজ্জুকে পরাজিত করেন নরেন্দ্র মোদী। ভেবেছিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও মালদ্বীপের প্রধানমন্ত্রীর মতো মাথা নত করাতে বাধ্য করবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে পরাজিত ভারতের পররাষ্ট্রনীতি। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আন্তর্জাতিক রেপুটেশন পুড়িয়ে দিয়েছে ভারতকে, এমনটাই দাবি করছেন ভারতীয় পশ্চিম বাংলার মিডিয়া। পুরো বিশ্বজুড়েই ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা দেখে সুর নরম করে ফেলেছে নরেন্দ্র মোদী। নতুন বাংলাদেশের সাথে কূটনৈতিক লড়াই নয়, ভালো সম্পর্ক গড়তে চেয়ে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে পায়ে ধরছে পশ্চিম বাংলার মিডিয়া। হঠাৎ কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে গলার স্বরের পরিবর্তন ভারতের? কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তার কাছে উড়ে গেল ভারতের কূটনৈতিক চাপ? বিস্তারিত থাকছে KNR মিডিয়ার আজকের এই ভিডিওতে। প্রথমে দেখে নেওয়া যাক কি বলছে ভারতীয় পশ্চিম বাংলার মিডিয়া। ওপার বাংলার মিডিয়া বলছে, ভারতীয় বিরোধিতা নাকি কাল হতে পারে বাংলাদেশের উন্নয়ন এবং নিরাপত্তার প্রশ্নে ভারতকে কোনো কারণে প্রয়োজন পদ্মাপাড়ের এই দেশের। তাহলে কি নিজেদের স্বার্থে ভারতের সঙ্গে কূটনৈতিক লড়াইয়ের ইতি ঘটিয়ে মধুর সম্পর্কের পথে হাঁটবে বাংলাদেশ? কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের বর্তমান কূটনৈতিক লড়াই এই দুই দেশের সম্পর্ক, এর পাশাপাশি বাংলাদেশের সার্বিক উন্নয়ন এবং নিরাপত্তার প্রশ্নে ভারতকে কেন প্রয়োজন? আদানির বকেয়া বিদ্যুৎ বিল নিয়ে মন কষাকষি, এটা যে দুই দেশের মধ্যে সম্পর্কে প্রভাব ফেলেছে তা বলাই বাহুল্য। তবে বাংলাদেশের সার্বিক উন্নয়ন এবং নিরাপত্তার প্রশ্নে ভারতকে কতটা প্রয়োজন পদ্মাপাড়ের এই দেশের? এই অবস্থায় বর্তমানে যদি ভারতের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক রসাতলে পৌঁছে যায়, তাহলেও একটা বিষয় থেকেই যায়, সেটা হলো ইউনূসের গ্রহণযোগ্যতা, সারা বিশ্বে তার অ্যাকসেপ্টেন্স। অর্থাৎ শেখ হাসিনার চেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রহণযোগ্যতা বাংলাদেশকে বর্তমানে অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে রেখেছেন, কারণ বিশ্বের বিভিন্ন সংস্থা ইউনূসকে দুহাত তুলে সাহায্যে এগিয়ে এসেছে। এক কথায় এটাই তার ম্যাজিক। ডক্টর ইউনূসের হাত ধরে ভারত বাংলাদেশের কূটনীতি কোথায় যায় সেটাই এখন দেখার। ইউনূস কি পারবে ভারত বাংলাদেশের কূটনৈতিক রসায়নের মোড় ঘুরিয়ে দিতে? এতদিন ডক্টর ইউনূসকে আমেরিকার দালাল বলে গালিগালাজ করেছে পশ্চিম বাংলার মিডিয়া, এখন তারা নিজেরাই প্রশংসা করছে ডক্টর ইউনূসের। সমগ্র বিশ্ব ডক্টর ইউনূসের জনপ্রিয়তার যখন গুণগান করছে, তখন তারা পিছিয়ে থাকবে কেন? এতদিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমেরিকার দালাল বলে গালিগালাজ করা পশ্চিমবঙ্গের মিডিয়া এখন তার প্রশংসা করছে। সমগ্র বিশ্ব ডক্টর ইউনূসের জনপ্রিয়তা গুণগান করছে। ছাত্র জনতার নতুন সরকারকে উৎখাত করার পরিকল্পনা করা ভারত হঠাৎ সুর নরম করে বাংলাদেশের সাথে কূটনৈতিক লড়াই বন্ধ করে বন্ধুত্বের বার্তা দিচ্ছে। এই পরিবর্তন এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক রেপুটেশনের কারণে। ভারত বাংলাদেশের চেয়ে আকারে যত বড়ই বেশি হোক না কেন, ডক্টর ইউনূস যখন কোনো কিছু বলে সমগ্র বিশ্ব তখন তা গ্রহণ করে। ভারত বুঝতে পেরেছে আন্তর্জাতিক সম্প্রদায় নরেন্দ্র মোদীকে নয়, বরং ডক্টর মোহাম্মদ ইউনূসের বয়ানকে শুনবে এবং মানবে। নেপাল, শ্রীলঙ্কা, ভুটান কিংবা মালদ্বীপের রাষ্ট্রপতিকে নাকানি চুবানি খাওয়াতে পেরেছিল ভারত, কারণ তাদের মধ্যে কেউ গ্লোবাল সেলিব্রিটি ছিলেন না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু গ্লোবাল সেলিব্রিটি, ফলে তাকে নত করা অসম্ভব। এটা বুঝতে পেরেই ভারতের গলার সুর নরম হয়ে গেছে। দর্শক, বাংলাদেশ বন্ধুত্ব চায়, ভারত চায় গোলামি। বন্ধুত্বের নামে ভারতের গোলাম হবে না ছাত্র জনতার এই সরকার, নতুন বাংলাদেশের সরকার ডক্টর ইউনূস। আমার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন। Kamrun Nahar Rakhi, KNR media.